Hello friends, good morning. দেখো সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখন বাজে ঠিক 11টা। এখন একটু বন্ধ আছে। দেখো কতটা পরিমাণে জল হয়ে গেছে। আর তোমাদের ওদিকে কাদের বাড়ি এরকম বৃষ্টি হয়েছে কোন জায়গায় কমেন্ট করে জানিও প্লিজ। তো বন্ধুরা এখানে দেখো মা কাজে থেকে চলে এসেছে অনেক তাড়াতাড়ি, তখন বাজে 11টা। আর আমি ভয়েস ওভার দিচ্ছি স্টেশনে দাঁড়িয়ে, একটু ম্যানেজ করে নিও, ট্রেনের আওয়াজ হচ্ছে। দেখো মনটা না ভীষণই খারাপ, ছেলেটা ভীষণ অসুস্থ, মানে কী যে বলবো কী করবো বুঝতে পারি না, ভীষণই ছেলেটা অসুস্থ হয়ে আছে আর কি, মানে সর্দি কাশি লেগে আছে, মানে কাশতে কাশতে বাচ্চা মানুষ দম বন্ধ হয়ে যাচ্ছে। তার মধ্যে এখন আজকে রান্না করেছি, এখানে মাছের ঝোল করেছি। আর প্রথমবার ফার্স্ট টাইম করলাম ধোকার ডালনা, এই যেটা হচ্ছে ধোকার ডালনা করেছে, এখানে শাপলা করেছি। আর তারপরে দেখো এখানে বাবা ছেলে হাম্পি দেওয়া হচ্ছে।
দা। দেখো আমার বন্ধুরা, ছেলেটা ভীষণই শরীর খারাপ জানো, কি যে বলি, ছেলেটা ভীষণ অসুস্থ। চলো চলো তোমাকে একটু দেখাই। বাবাই, ও বাবা, দাঁড়া তো। বাবাই, তোমার শরীর খারাপ সারছে না জানো, বুকের মধ্যে পুরো ঘর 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 আওয়াজ হচ্ছে। তারপরে মানে প্রচণ্ড বলতে গেলে শরীরটা খারাপ, কাশি তো হচ্ছে, বমি করছে, মানে সে যা তা অবস্থা।
তো ওকে নিয়ে ভীষণ টেনশানে আছি জানো, ভিডিওটি আর কন্টিনিউ করা হয়নি, এই অবধি এন্ড করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।
সত্যি ছেলেটাকে নিয়ে বড্ড পস্তাতে হচ্ছে। দুম পাড়া।